মাঝে মাঝে বিজ্ঞানও হেরে যায় স্বয়ং ঈশ্বরের কাছে। কথাটা তোমরা কত দূর মানো আমি জানি না, তবে আমি কিন্তু সম্পূর্ণভাবে মানি। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি আর আমার রায়বাড়ির সবাই মিলে চলে এসেছি গোসাই বাড়ি, মানে আমাদের গুরুদেবের বাড়ি। প্রতি বছর গোসাই বাড়িতে বৈশাখ মাসের শেষ সপ্তাহে বড় করে নামযজ্ঞর আয়োজন করা হয়। আর আমাদের রায়বাড়ির যে যেখানেই থাকুক না কেন চেষ্টা করে এই নামযজ্ঞে গোসাইবাড়ি আসার। তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতেও বড় করে নামযজ্ঞ হয়, আর এই নামযজ্ঞটা কিন্তু এই গুরুদেবের জন্মদিন উপলক্ষেই করা হয়। রায়বাড়ির প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার উপর কিন্তু এই গুরুদেবের অনেক অবদান রয়েছে। ঠাম্মির মুখে শুনেছি আগে বলে ঠাম্মিদের বাচ্চা হতো না, ঠিক হতো না বললে চলে না, হলেও সেই বাচ্চা বলে দুদিন তিন দিন কিংবা এক মাস দু মাসের বেশি বাঁচত না। যেহেতু আমাদের বাড়ির সামনেই শ্মশান ছিল, সেহেতু হয়তো বা কোনো অশুভ শক্তির জন্য এই প্রবলেমগুলো হতো। এরপরে সবাই গুরুদেবের শরণাপন্ন হয়, আর গুরুদেবের কৃপায় আজ পর্যন্ত আমাদের বাড়িতে আর কোনো ক্ষতি হয়নি, আর আমরা সবাই দেখো সুস্থ আছি, ভালো আছি। যদিও এই গুরুদেবের আসল বাড়ি ছিল বাংলাদেশের রংপুরে। তোমরা হয়তো বা অনেকে যদি রংপুরের কাছাকাছি থাকো তাহলে গুরুদেবকে চিনে থাকবে। গুরুদেবের নাম ছিল প্রহ্লাদ গোসাই, অনেকে আবার পাগলা বাবা বলেও ডাকতো। আর গুরুদেবের কিন্তু অনেক আশ্চর্য ক্ষমতাও ছিল, যেগুলো ছোটবেলা থেকে আমি শুনে আসছি। ইন্ডিয়াতে আমরা এখন যে গোসাই বাড়িতে আছি, এটা আসলে গুরুদেবের ভাইয়ের বাড়ি। তো গুরুদেব মাঝে মাঝে ইন্ডিয়াতে আসতো, তখন তার সব ভক্তরা এই বাড়িতে এসেই হাজির হতো। আর প্রতি বছর এই নামযজ্ঞর সময় বলে সবাই এখানে এসে হাজির হয়। আজকের ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল। আমি তো ভেবেছিলাম হয়তো বা ওয়েদারটা খারাপ থাকবে, প্রচণ্ড রোদ থাকবে, আনশুকে নিয়ে যেতে পারবো না। কিন্তু দেখো গুরুদেবের কৃপায় আজকের ওয়েদারটাও অনেক ভালো আছে। সবাই বলে যে গুরুদেব যদি না চায় তাহলে গোসাই বাড়িতে বলে যাওয়া যায় না, হয়তো বা গুরুদেব চেয়েছিলই বলে আজকে আমি আনশুকে নিয়ে গোসাই বাড়ি আসতে পেরেছি। গোসাই বাড়ি ঢুকতে প্রথমেই একটা সমাধি রয়েছে, যেটা হলো আমাদের গুরুদেবের ভাইয়ের সমাধি। আর গুরুদেব যেহেতু বাংলাদেশেই দেহত্যাগ করেছিলেন, তার জন্য তার সমাধিটা বাংলাদেশেই রয়েছে। গোসাই বাড়িতে সবাই গৌর নিতাই মানসিক করে, মনের ইচ্ছা পূরণ হলে সবাই গৌর নিতাই দেয়। তাই এখানে দেখো কত গৌর নিতাই রয়েছে, সব ভক্তদের মনো ইচ্ছা পূরণ হয়েছে বলে। বারোটার ভেতরেই সব পুজো করা হয়, আর এখানে যে কটা গৌর নিতাই রয়েছে সবার পুজোই কিন্তু আলাদা আলাদা করা হয়। এর ভেতরেই মতুয়া ভক্তরা চলে এসেছে আর সবাই বরণ করতে ব্যস্ত। আর দেখো একটা ঠাম্মি এত বয়স্ক, তারপরও কি সুন্দর মাতাম দিচ্ছিল যে কি বলবো।
সবার মাতাম দেয়া দেখে আনশুও মাতাম দেয়া শুরু করে দিল, কিন্তু যেই আমি ওর সামনে ফোনটা আনলাম আর ও বুঝতে পারলো যে আমি ভিডিও করছি, সেই ও মাতাম দেয়া অফ করে দিল। আমি বুঝতে পারি না যে এই ছেলেটার সাথে যে ফোনের কি শত্রুতা। মাতাম তাতাম দিয়ে সবাই ক্লান্ত হয়ে গেছে। দেখো এখানে বাড়ির সবাই শুয়ে পড়েছে, আর আনশুও তো শুয়ে পড়েছে, ওর খুব ঘুম পাচ্ছিল, তাই কাকিমা ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল।
দরকার হয় সব বউয়েরই আছে, কাকুদের নাই। সব বউয়ের।
মাতাম তাতাম দিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেলাম খেতে। তো এখানে খিচুড়ি ছিল, আমি পাশের দোকান থেকে বেগুনি নিয়ে এসেছিলাম, কারণ কি খিচুড়ি মানে শুধু খিচুড়ি খেতে আমার অতটা ভালো লাগে না, বেগুনি দিয়ে খিচুড়ি খেতে এত ভালো লেগেছিল কি যে বলবো। আমি একটু হেলদি বলে মাটিতে বসে কিংবা নিচে বসে খেতে একটু সমস্যা হয়, তাই আমার একটু কষ্ট হচ্ছিল, বাট অনেক দিন পর মাটিতে বসে খেতে কিন্তু খুব ভালো লাগলো। এখানে কিন্তু সব ভক্তদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে আনশুকে নিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি। তো এখানে দেখো কত বড় একটা মেলা বসেছে, মানে রাস্তার দুই সাইডে মেলা বসেছে, একটা জাম্পিংও এসেছে। আনশুর তো খুব উঠতে ইচ্ছা করছিল, বাট এত লোকজনের ভেতরে ওকে দিতে আমি সাহস পাইনি। এরপরে ভাবলাম একটু চারপাশে ঘুরে দেখি, এখানে তালও উঠেছে, কত সুন্দর সুন্দর খেলনা। তালের শ্বাস খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। তারপরে এখানে রয়েছে পাঁপড়, জিলিপি, আরও অনেক কিছুই রয়েছে। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো এখানে সব কিছু কিন্তু নিরামিষ খাবার, মানে কোনো আমিষ খাবার এখানে বসেনি।
না না, খেয়েছি। ওইদিকে ওইদিকে ওইদিকে।
এই গরমের ভিতর সুড়সুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার, মানে পুরো কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়। তো তোমাদের কার কার সুড়সুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এত গরমের ভেতর সুড়সুড়িটা খেয়ে খুব ভালো লাগলো। এরপরে ভাবলাম যে আরও একটু ঘুরে বেড়াই। এদিকে একটা পুকুরও রয়েছে, মানে এই গোসাই বাড়ির পুকুর। তো চলো তোমাদের পুকুরটা ঘুরে দেখাই। এখানে দেখো কানের দুলও উঠেছে। পুকুরটা পুরো শুকিয়ে গেছে বলেই চলে, মানে একটুও জল নেই। তবে বৃষ্টি আসলে পুকুরটা আবার জলে ভরে যাবে। ওখানে অল্প একটু জল আছে, মানে দেখো কত সুন্দর ঘাট বাঁধানো পুকুর।
আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল। এরপরে আমি কিছু ফটোশ্যুট করে নিলাম। এভাবেই আজকের দিনটা আমরা এনজয় করলাম। এরপরে একটা আমার ফেভারিট আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে গেলাম। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.